বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের Affirmative সেন্টেন্সকে কীভাবে নেগেটিভে রূপান্তর করা যায় সেই রুলসগুলো আলোচনা নিয়ে চলে আসছি। সো প্রথমেই আমরা অনেকগুলো রুলস আছে, তার মধ্যে এক থেকে আট পর্যন্ত রুলসগুলো এখানে আলোচনা করে দেবো। সো কলিজার ভাই বোন দেখেন এখানে কিউআর কোড দেওয়া আছে, এটা একটা ডামি কিউআর কোড। এই কিউআর কোডটা স্ক্যান করলে আপনি আমাদেরকে পাবেন না, বাট যারা আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করবেন সেই বইয়ে যে কিউআর কোড দেওয়া থাকবে, কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে আমি এসে হাজির হয়ে যাব। আপনার চেঞ্জিং সেন্টেন্সের যে রুলসগুলো, এই রুলসে যদি কখনো কোনো প্রবলেম ফেস করেন বুঝতে গিয়ে আমি ইনশাল্লাহ আপনাকে বোঝানোর জন্য হাজির হয়ে যাব। সো কলেজার ভাই বোন, if you have target to get hundred out of hundred in your S S C exam in twenty twenty-six, please Easy English Grammar book is calling you, because this book is decorated only for getting hundred out of hundred. So it's if you uh, if it's your target, so why are you doing late? Just uh, try to collect our book as soon as possible. If your target is to get, I mean, A plus in English, so this book is for you. Okay, if your target target is to get full marks or uh, full marks in writing part, this book is for you. Why? Because we have put it down in this way so that every students who follow us or will follow us, inshallah, if they apply our strategy in their exam or exam paper, inshallah, they will get hundred out of hundred marks in writing part, also in grammar. Okay, so I will call upon you to collect our book Easy English Grammar as soon as possible. এবার আসেন আমরা যদি চেঞ্জিং সেন্টেন্সটা দেখি। প্রথমে রুল নাম্বার ওয়ান, অনলি অথবা অ্যালোন। অনলি অথবা অ্যালোন দ্বারা ব্যক্তিকে নির্দেশ করলে অনলি এর পরিবর্তে যে ব্যক্তিকে বোঝাবে তার পূর্বে নান বাট ব্যবহার করতে হবে। অ্যালোন ব্যবহার করলেও অ্যালোনের পরিবর্তে ওই অ্যালোন যাকে বোঝাবে তার পূর্বে নান বাট ব্যবহার করতে হবে। বস্তুকে বোঝালে নান, অর্থাৎ বস্তুকে যদি অনলি দ্বারা বস্তুকে বোঝায়, অনলি বাদ দিয়ে বস্তুর পরিবর্তে এখানে লিখতে হবে হচ্ছে নাথিং বাট। কি লিখতে হবে? Nothing but. আর যদি বস্তুর ক্ষেত্রে নাথিং বাট বয়স বা সংখ্যা বোঝায় তাহলে not more দেন অথবা not less than এগুলো ব্যবহার করতে হবে। Not more দেন অথবা not less than ব্যবহার করতে হবে। এক্সাম্পল এখানে দিছে, দেখেন এক্সাম্পলগুলো, the child alone knows the answer. দেখেন the child alone knows the answer. এখানে একটু ভালো করে খেয়াল করবেন কলিজার ভাই বোন, এখানে দেখেন এই যে অ্যালোন, এই অ্যালোন শব্দটা এই চাইল্ডটাকে নির্দিষ্ট করে বলা হয়েছে, চাইল্ডের কথা যে শুধুমাত্র এই বাচ্চাটাই আনসারটা জানে। তার মানে আনসার এই অ্যালোন বলতে কার কথা বলা হয়েছে? চাইল্ডকে, যাকে বোঝাবে তার পূর্বে বলবে নান বাট। এই যে দেখেন none but the child knows the answer. অনেকেই বলে, আপনাদেরকে এভাবে শেখানো হয় অনলি বা অ্যালোনের পরিবর্তে অ্যালোনের জায়গায় নান বাট বসে, এটা কিন্তু ভুল ধারণা বা ভুল শেখানো। তো আপনি কি এখানে অ্যালোন অ্যালোনের পরিবর্তে যদি লিখি the child none but knows the answer, এটা কখনো আনসার হতে পারে না, এটা ভুল। তার মানে শিখতে হবে যে অ্যালোন অথবা বলছে অনলি দ্বারা যে ব্যক্তিকে বোঝাবে তার পূর্বে বসবে হচ্ছে নান বাট। যেমন এখানে চাইল্ডকে বোঝানো হয়েছে, চাইল্ডের পূর্বে বসে none but. Example number two, only Allah can help us. Only Allah can help us, only দ্বারা সৃষ্টিকর্তাকে বোঝানো হয়েছে। তাহলে আমরা জানি অনলি বা অ্যালোন দ্বারা ব্যক্তি বা সৃষ্টিকর্তাকে বোঝালে নান বাট ব্যবহার করতে হয়। তাহলে none but Allah can help us. The man is only fifty four, এখানে ফিফটি ফোর দ্বারা তার বয়স বোঝানো হয়েছে। কি বোঝানো হয়েছে? তার বয়স বোঝানো হয়েছে। এটা যদি বয়স বোঝানো হয়, আমরা জানি কোনো অনলি দ্বারা যদি কোনো ব্যক্তির কোনো কিছু বয়স বা সংখ্যা বোঝায় তাহলে এর পূর্বে not more than অথবা not less than ব্যবহার করতে হয়। যেমন the man is only এর পরিবর্তে not more than or not less than fifty four. The man is not more than or not less than fifty four. Example number five or the final one, I can play only cricket. I can play only cricket. Only দ্বারা কি বোঝানো হয়েছে? ক্রিকেটকে বোঝানো হয়েছে। যেহেতু অনলি দ্বারা ক্রিকেট, ক্রিকেট একটা বস্তু, তাহলে অনলিকে বাদ দিব আর যাকে বোঝাইছে তার পূর্বে নাথিং বাট। অনলি দ্বারা কাকে বোঝাচ্ছে? ক্রিকেট, তাহলে ক্রিকেটের আগে লিখতে হবে nothing but. I can play nothing but cricket. I can play nothing but cricket. আচ্ছা, রুল নাম্বার টু, আমরা যদি রুল নাম্বার টুতে দেয় have to, has to, need to, মাস্টের পরিবর্তে can not but বা can not help বসলে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। Can not but বসলে ভার্বের base form, can not but বসলে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। যেমন you must go there, তাহলে you can not but go there, মাস্টের পরিবর্তে can not but. ওকে, ভালো কথা। অর অথবা আনসারটা আরো কিভাবে লিখতে পারি, আনসারটা আমরা আরো কিভাবে লিখতে পারি দেখেন, you can not help, বাটের পরিবর্তে কি লিখছি? হেল্প। হেল্প একটা ভার্ব, গো আর একটা ভার্ব, দুইটা ভার্ব থাকলে দ্বিতীয় ভার্বের সাথে কি যোগ করতে হয়? আইএনজি যোগ করতে হয়। এই জন্যই you can not help going there, you can not help going there. Example number two, I needed to buy a computer. I needed to buy a computer. তাহলে এই যে নিডেড আছে, আমরা জানি নিডেডের পরিবর্তে অর্থাৎ মাস্ট থাকলে have to, has to, must থাকলে এটা পরিবর্তে লিখতে হয় হচ্ছে can not but বা can not help. কিন্তু এখানে নিডেড আছে, পাস্ট টেন্স আছে, তার মানে could not but হবে। I could not but buy a computer or I could not help buying a computer. এরপরে নোট দিয়ে দিচ্ছি দেখেন, এরপরে দেখেন মনে রাখবেন যে পাস্ট টেন্স অতীতে কথা বলে could not বাটের ব্যবহার করতে হয়। রুল নাম্বার থ্রি, সেন্টেন্সে টু ডট ডট টু থাকলে প্রথম টু এর পরিবর্তে সো এবং পরের টু এর পরিবর্তে that plus subject plus can not বসে। তবে পাস্ট টেন্স থাকলে could নটও বসে। যেমন he is too dull to pass in math, তাই he is, এই যে টু এটার পরিবর্তে সো, ওকে, তাহলে he is so dull in math that he can not pass, he can not pass, তার মানে he is so dull in math that he can not pass. Okay, কিন্তু পাস্ট টেন্সের ক্ষেত্রে could not বসবে। যেমন he was too poor to buy a pullover, তার মানে he was so poor that he couldn't buy a pullover. এবার যদি আমরা রুল নাম্বার ফোর দেখি, অ্যাজ সুন অ্যাজ যুক্ত কোনো সেন্টেন্সকে নেগেটিভ করার সময় প্রথম ক্লজে অ্যাজ সুন অ্যাজের পরিবর্তে নো সুনার হ্যাড এবং দ্বিতীয় ক্লজে কমার পরিবর্তে দেন ব্যবহার করতে হয়। যেমন এক্সাম্পলগুলো আমরা দেখলে এটা ক্লিয়ার হয়ে যাবে। দেখেন, as soon as we reached the auditorium the principal entered there. তার মানে আমরা বুঝতে পারছি অ্যাজ সুন অ্যাজ যুক্ত বাক্য আছে, এটা পরিবর্তে লিখবো নো সুনার হ্যাড, তাহলে লিখলাম no sooner had. No sooner had we reached the auditorium, এই যে কমা, এই কমার পরিবর্তে কি বলবে than, than the principal enter there, অর্থাৎ সেকেন্ড ক্লজ যা থাকবে তাই। আবার as soon as the little girl fell into the pond her pet dog jumped into it, তার মানে no sooner had the little girl fallen into the pond. এখন প্রশ্ন হচ্ছে এখানে ফেল আছে, এখানে ফলেন কেন লিখলাম? কলিজার ভাই বোন, এটা দেখেন, এই যে যখন হ্যাড লিখতেছেন আনসারে, এটা পাস্ট পারফেক্ট হয়ে গেছে। পাস্ট পারফেক্টে অক্সিলারি ভার্ব হ্যাডের পর ভি থ্রি ব্যবহার করতে হয়। কি ব্যবহার করতে হয়? V three. এখন এই জন্য ফেল থেকে ফলেন হলো। আর আপনি প্রশ্ন করবেন যে এক নম্বর বাক্য তো আপনি রিচড এটাই লিখলেন, রিচডের ভি ওয়ান ভি টু যা ভি থ্রি তাই, এই জন্য এটা রিচড হয়ে গেছে। ওকে, ইনটু the pond, কমার পরিবর্তে দেন, দেন তাহলে দ্বিতীয় ক্লজ অর্থাৎ প্রিন্সিপাল ক্লজ যেমন আছে তেমনই লিখতে হবে, her pet dog jumped into it. Rule number five, as soon as dot dot as যুক্ত বাক্যে অ্যাজ এর পরিবর্তে not less এবং দ্বিতীয় অ্যাজ এর পরিবর্তে দেন বসে। He is as ferocious as a lion, he is not less, ওটা তো আছে not less, he is not less ferocious than a lion. The man is as strong as a horse, the man is not, প্রথম অ্যাজ এর পরিবর্তে নট যোগ করতে হয়, তাহলে আমরা লিখলাম is not, তারপরে less strong than a horse, দ্বিতীয় অ্যাজ এর পরিবর্তে কি লিখতে হয় দেন। এই হচ্ছে আনসার। এক্সাম্পল নাম্বার সিক্স এর যদি দিকে, সরি এক্সাম্পল নাম্বার না, রুল নাম্বার সিক্স এর দিকে যদি তাকাই, অ্যাফার্মেটিভকে নেগেটিভ করার নিয়ম, অর্থাৎ অ্যাফার্মেটিভ বাক্য মেনি এর পরিবর্তে not a few, much এর পরিবর্তে not a little, a few এর পরিবর্তে not many, a little এর পরিবর্তে not much বসে। অর্থাৎ এগুলো মনে রাখতে হবে, মেনি থাকলে not a few, much থাকলে not a little, few a few থাকলে not many, R a little থাকলে not much. তার মানে মেনি থাকলে কাউন্টেবল নাউন, আ ফিউ হচ্ছে কাউন্টেবল নাউন, কাউন্টেবল নাউনের ক্ষেত্রে not many R uncountable নাউনের ক্ষেত্রে not much যোগ করতে হয়। যেমন there are many students in the class, এই যে স্টুডেন্টস হচ্ছে কাউন্টেবল নাউন, এই জন্য মেনি ব্যবহার করা হয়েছে, তাহলে there are not a few students in the class. Example number two, he is a man of much knowledge, এনে মাচ দেওয়া আছে, নলেজ আছে, নলেজ তো আর কাউন্টেবল নাউন না, এই জন্য মাচ ব্যবহার করতে হয়েছে। তাহলে he is not a man of little knowledge, he is not a man of little knowledge, অর্থাৎ মাচ এর পরিবর্তে লিটল লিখতে হয়। এক্সাম্পল অর্থাৎ rule number seven, rule number seven এসে বলছে দেখেন, Affirmative সেন্টেন্সে এভরি যুক্ত হলে এভরি এর পরিবর্তে, অর্থাৎ Affirmative সেন্টেন্স এভরি যুক্ত হলে এভরি এর পরিবর্তে there is no plus every এর সঙ্গে সংযুক্ত শব্দটি প্লাস বাট প্লাস সেন্টেন্সের পরে যে ভার্ব আছে এগুলো ব্যবহার করতে হয়, এগুলা ব্যবহার করতে হয়। আমরা যদি এটা একটু টেনে দেখাই, সেন্টেন্সের বাকি অংশ বসে, সেন্টেন্সে কি হচ্ছে বাকি অংশ ব্যবহার করতে হয়। ওকে, যেমন এখানে যদি দেখাই, দেখেন এভরি এর পরিবর্তে নো এবং বাক্যস্থিত Affirmative ওয়ার্ডটির বিপরীত শব্দ ব্যবহার করে নেগেটিভ করা যায়। আবার there is no plus বাটের পরিবর্তে there is no dot dot who ব্যবহার করে নেগেটিভ করা যায়, তবে হু এর পরে ডাজ not বসে অথবা পাস্ট টেন্স বলতে did not বসে। এটা যদি আমরা একটু দেখাই, ডাজ not বসে, কোনো কোনো ক্ষেত্রে অতীতের কথা থাকলে ডিড নটও বসে। Example, everyone hates a liar, তার মানে আমরা স্টেপ বাই স্টেপ যাই। এভরি ওয়ান, তাহলে প্রথম সূত্র যদি বলি, there is there is no one but hates a liar, or অথবা এই যে এভরি ওয়ানের বিপরীত শব্দ no one, no one loves a liar, হেটের বিপরীত শব্দ ব্যবহার করে, অর অথবা প্রথমে বলছে there is no dot dot who, তাহলে there is no one who does not hate a liar, does not কেন হয়েছে, এখানে প্রেজেন্ট টেন্স দেওয়া আছে এর জন্য। আচ্ছা, এক্সাম্পল যদি দিয়ে যায়, এভরিবডি লাইকস হিম, এভরিবডি এর বিপরীত শব্দ নো বডি, তাহলে আমরা আগে প্রথম সূত্র অ্যাপ্লাই করি, এভরি এর পরিবর্তে there is no, তাহলে লিখলাম there is no body আছে body, there is nobody but likes him, or there is nobody but likes him, or এভরিবডির বিপরীত শব্দ নো বডি, তার নো বডি লাইকস এর বিপরীত শব্দ কি dislikes, nobody dislikes him, or আমরা যদি there is no dot dot who ব্যবহার করি তাহলে হয় there is no one who does not like him, there is no one who does not like him. এবার যদি আমরা আট নাম্বার রুলে চলে যাই, এইগুলো একদম সহজ করে যাবেন, এর অনেক দিন ধরে আপনারা পড়ছেন জানেন, তারপরেও আমরা আলোচনা করে দিচ্ছি। বোথ ডট ডট এন্ড এবং এন্ড এর পরিবর্তে not only but also বসে। যেমন Shakespeare wrote dramas and poetry, শুধু বোথ না থাকলে এন্ড দ্বারা থাকলে হয়। Shakespeare's wrote not only dramas but also poetry. Example number two, the man plays both football and cricket. The man plays not only football but also cricket. অর্থাৎ বোথ ডট ডট এন্ড থাকলে বোথের পরিবর্তে not only but and এর পরিবর্তে বাট অলসো বসে, অথবা শুধু এন্ড দ্বারা থাকলেও এন্ড এর থাকলেও এন্ড এর পূর্বের শব্দে আগে বসবে হচ্ছে not only আর পরে বসবে বাট অলসো। এই সূত্র দেখেন, এন্ড শুধু এন্ড দেওয়া আছে, এন্ড এর পূর্বে তো ড্রামাস আছে, এর পূর্বে বসবে not only, not only dramas but also poetry. আর এটা বোথ তো দেওয়া আছে, বোথকে বাদ দিয়ে not only বসাবো football but also cricket. Hope so কলিজার ভাই বোন আপনারা এ পর্যন্ত বুঝতে পারছেন। এরকম সহজ সরল করে যদি আপনি আরো মানে ভালো করে ইংরেজি বুঝতে চান, আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা আজই সংগ্রহ করুন এবং আপনার প্রত্যাশিত মার্কস এসএসসি টোয়েন্টি টোয়েন্টি সিক্সে এখনই সিকিউর করে ফেলুন। See you the next episode, till then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।